গ্রাম্য এলাকায় নজির গড়ে হেমতাবাদ নতুন বাসস্ট্যান্ডে রঙিন আলো সহ ফোয়ারা বসানোর পাশাপাশি বিশ্ব বাংলা লোগো বসাতে চলেছে হেমতাবাদ পঞ্চায়েত সমিতি। পাশাপাশি হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সামনে বসতে চলেছে গান্ধীজির মূর্তি। ইতিমধ্যে প্রায় 5.5 লক্ষ টাকা বরাদ্দে শুরু হয়েছে নির্মাণ কাজ। পুজোর আগেই উদ্বোধন হবে দুটি নিদর্শন। হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সদস্য আশরাফুল আলী বলেন, হেমতাবাদকে সাজাতে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। তার জন্য অন্যতম বিভিন্ন রঙের আলোকসজ্জা সহ ফোয়ারা, যা পঞ্চায়েত এলাকায় নজির। ফোয়ারার সাথে বিশ্ব বাংলার লোগো থাকবে। আমরা জাতির জনক মহাত্মা গান্ধীর আবক্ষ মূর্তি বসাচ্ছি হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সামনে। দ্রুত কাজ শেষ করে উদ্বোধন করা হবে।
আমার নাম আশরাফুল আলী, হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের অর্থে বরাদ্দে 5,50,000 টাকায় হেমতাবাদ নতুন বাসস্ট্যান্ড এবং হেমতাবাদ যে গ্রাম পঞ্চায়েতের সামনে দুটো জায়গায় আমরা পূজায় একটা নতুনত্ব আনতেছি। যে হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সামনে জাতির জনক মহাত্মা গান্ধীর একটা স্ট্যাচু, আবক্ষ স্ট্যাচু, জন্মদিনেই আমরা উদ্বোধন করব আগামী 2 তারিখে। আর হেমতাবাদ নতুন বাস স্ট্যান্ডে যেটা আমরা শহরে দেখতে পাইতাম, বিভিন্ন জায়গায় শহরে দেখতে পারতাম বিশ্ব বাংলার লোগো এবং লাইটিংয়ের মাধ্যম দিয়ে, জলের ফোয়ারার মাধ্যম দিয়ে আমরা দেখতাম। গ্রাম অঞ্চলে আমরা কোনোদিন দেখিনি। এই প্রথম হেমতাবাদে নতুন বাস স্ট্যান্ডের সামনে পূজার আগে আগে আমরা করতে চলেছি, কাজ চলছে। আগামী 2 তারিখের মধ্যে হয়তো দুটাই আমরা উদ্বোধন করে দেব।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.